গল্পকথা নকশি কাঁথার আর একটা এপিসোডে আপনাদের স্বাগত। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সরস্বতী পুজোর আয়োজন চলছে। এবারে অনেক বছর বাদে সরস্বতী পুজোয় বাড়িতে আছি। লাস্ট যতদূর সম্ভব বিয়ের বছর, মানে 2020 সালে আমাদের বিয়ে হয়, সেই 2020 সালেই আমরা সরস্বতী পুজোয় বাড়িতে ছিলাম। বাইরে থাকি তাই কোনো রকমভাবে পুজো করা হয় নমনম করে। এরকমভাবে আলপনা দিয়ে এত বড় করে পুজো ওখানে আর হয়ে ওঠে না। তাই এবারে সেই সুযোগ ছাড়ে কে? তাই পুজোর দুদিন আগেই লেগে পড়েছিলাম রং তুলি নিয়ে আলপনা দিতে। আসলে দুদিন আগে না দিলে এই রংটা শুকোতো না, তাই দুদিন আগে দিয়ে দিলেই রংটা দুদিনের মধ্যে ভালোভাবে শুকিয়ে যাবে। এখনও পুরোপুরি সাজানো হয়নি, খালি আলপনাটাই এখন দিয়ে রাখছি। পুজোর আগের দিন রাতে ভালোভাবে সাজিয়ে নেব। আসলে আলপনাটা শুধুই আর্টিস্টিক এক্সপ্রেশন নয়, শুনেছি আলপনা দিলে নাকি ঘরে আধ্যাত্মিক শক্তিও বাড়ে। তবে আলপনা দেওয়ার কিছু নিয়ম আছে, কিছু জ্যামিতিক চিহ্ন ব্যবহার করা হয়, সেটা আর হয়ে ওঠেনি, তাই নিজের মতো করে যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি। ব্যাস, মোটামুটি হয়ে এসেছে, এটাই লাস্ট যেটুকু করছি। আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়ির পুজোতে আলপনা দিয়েছেন, সেটাও কিন্তু ছবি তুলে আমার এই কমেন্ট বক্সে পাঠাবেন। সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক, দেবী সরস্বতী সবার ঘরে বিরাজমান হোক। সবার ঘরের পুজোর ভিডিও ছবি শেয়ার করো, আমিও শেয়ার করব। দেখা হবে পরের একটা ভিডিওতে।